আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। বছরে একবার আমরা পিকনিক করি।
না।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। সকালবেলায় আমরা চলে আসছি শ্রীকোলা বাজারে। উল্লাপাড়ার পাশেই ছোট একটি বাজার, মহাসড়কের পাশেই বাজার বসে প্রতিদিন সকালে। সকাল সাতটা থেকে আটটা নয়টার ভিতরে এই বাজার শেষ হয়ে যায়। তো প্রচুর মানে টাটকা শাকসবজি নিয়ে আসে কৃষকেরা এই বাজারে। তো সেখান থেকে আজকে আমরা সকালের বাজার সম্পন্ন করব। আর বন্ধুরা, এই শীতের শুরুতেই আমরা আমাদের টিমের যারা যারা আছে তাদের সবাইকে নিয়ে আজকে সবজী খিচুড়ির আয়োজন করতে যাচ্ছি। শীতের শুরুতে আমাদের এলাকার অন্যতম প্রসিদ্ধ একটি খাবার হচ্ছে এই সবজী খিচুড়ি। বিভিন্ন রকমের সবজি দিয়ে মজাদার খিচুড়ি রান্না করা হয়। বন্ধুরা, সেই সবজী খিচুড়ি রান্নার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের সবজি সংগ্রহ করতে হবে। আমরা বাজার থেকে বিভিন্ন পদের সবজি আজকে সংগ্রহ করব। তারপরে দুপুরবেলা সবজী খিচুড়ি রান্না করে সবাইকে নিয়ে মজা করে খাওয়া দাওয়া করব। তো আসুন বন্ধুরা, বাজার থেকে বিভিন্ন ধরনের সবজি সংগ্রহ করে নেই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
সব জাংলার
জি।
আজকে এই কয়টা নিয়ে আসছেন না?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর এটা?
ওটাও চল্লিশ টাকা।
সবই চল্লিশ।
চেহারা
কাকা কিছু কম টম হবে না?
চল্লিশ টাকার হাতে একটু বেশি।
বিক্রি করছেন একটা? আচ্ছা ঠিক আছে, আমরা লাউ কিনি একটা চল্লিশ টাকা দিয়ে। না, এটা ছোট, বড় লাগবে।
এইটি এইটি নেন, এটা অনেক বড়।
এটা অনেক বড়, আমাদের অনেক সবজি লাগবে ভাই।
আপনি দেখেন, আর দেখেন তো সাইডে অনেক জায়গা থাকে তো দেখাই আপনার।
ভাই রসুন কত?
রসুন ভাইয়া দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। দুশো বিশ টাকা করে কিনি তো আমরা।
না, বাজার বেশি
না, বিশ করেই তো কিনি।
দশ টাকা কম বললেন,
কত নিবেন? তিরিশ নিবেন? আচ্ছা, হাফ কেজি রসুন দেন।
তিরিশ টাকা বললেন।
কাকা, পাতাকপি কত? তিরিশ টাকা। বিশ টাকা না? তিরিশ টাকা পাতাকপি। আচ্ছা, তিরিশ টাকা দিয়ে একটা পাতাকপি নেই, দেন। কত করে ভাই? কিনে নিয়ে আসছেন কোথা থেকে? শাহজাদপুরের। এটা ভালো হবে।
এটা হলো গিয়ে পঁয়ষট্টি আর এটা হলো গিয়ে
এটা পঁয়ষট্টি দিচ্ছেন। আপনি চাষ করছেন না কিনে আনছেন ভাই?
হ্যাঁ কিনা তার
কিনে আনছেন না চাষ করা? সব কেনা। ও দেন, এটা দেন। কতটুকু লাগবে? দুই কেজি আলু দেন। মোহনপুরের আলু না এখনো ওঠে নাই মোহনপুরের আলু?
এগুলো ফাঁকের আলু,
আর বগুড়ার ওই দিককার
দিনাজপুরের আলু।
মোহনপুরের আলু উঠতে আরো দেরি আছে না?
আরো দেরি আছে।
বিভিন্ন রকমের সবজি লাগবে আমাদের সবজী খিচুড়ি রান্নার জন্য, তো আমরা বিভিন্ন পদে সবজি নিয়ে নিচ্ছি। সিম কত করে দিচ্ছেন ভাই?
সিম হলো পঞ্চাশ টাকা,
সিম পঞ্চাশ। চল্লিশ টাকা দেওয়া যায় না?
চল্লিশ টাকা, চল্লিশ কিনে মনে হয় না।
এক কেজি
চল্লিশ টাকা মনে হয় পাইকারি।
পাইকারি।
ওই আমি দুশো বিশ, দুশো বিশ।
আলু নিলাম, সিম নিলাম, কাঁচামরিচও নিয়ে নিলাম। আমার তো ব্যাগ ভর্তি হয়ে গেছে। বেগুন কত?
সত্তর টাকা।
সব সবজির দামই কমছে, শুধু বেগুনের দাম কমে নাই।
বেগুনের উৎপাদন কম হচ্ছে তো, কম হচ্ছে, হ্যাঁ গাছ নষ্ট হয়ে গেছে।
উৎপাদন কম হচ্ছে, গাছ নষ্ট হয়ে গেছে সব, ও এই জন্য। আচ্ছা, এক কেজি বেগুন দেন, নরম দেখে দেন, আমরা খিচুড়ি খাবো। এগুলো ভালো
হ্যাঁ ভালো।
ভাই ওই ছোট লাউটা কত?
দেন।
তোমার আর ব্যবসা শেষ হয়ে যাবে, দেও তো ভালো দেবে বেশি এক কেজি।
আর হচ্ছে এগারোশো টাকা কেজি। আর চিতল কত? চিতল ছয়শো। কাকা পেঁয়াজ কত? নতুন পেঁয়াজ ষাট টাকা। এটা একই একই দাম। ও, এটা সাইজে বড় নাকি একই? দুই কেজি পেঁয়াজ দেন, হাফ কেজি দিয়ে।
আমার দোকানে জেলা নিবেন ষাট টাকা কেজি, দাম কম নেই।
কত করে বললেন কাকা?
ষাট টাকা কেজি,
এ নেন ষাট।
তিরিশ টাকা কেজি।
বাসি নাকি?
না, এগুলো ভাই কালকে বাড়া।
দুইটা।
এগুলো তো এই দাম হয়েছে সাতাশ টাকা দাম হয়েছে, পঁচিশ টাকা দেড় কেজি।
আমরা সবজি কিনে নিছি শ্রীখোলা বাজার থেকে। এখন অন্যান্য যা কিছু চাল ডাল মশলাপাতি সব আমরা উল্লাপাড়া বাজার থেকে সেরে নিব একটু পরে। তো এখন আমরা বাজার থেকে বের হয়ে যাই। এটা কাটারি,
হ্যাঁ, ওটা কাটা
পালিশ ছাড়া না, এটা
পালিশ ছাড়া।
মানে পালিশ ছাড়াই নিতে হবে, প্রচুর ফাইবার আছে এটাতে। কত করে কেজি এটা?
কেজি বেশি হলো সাতাত্তর, সকালবেলা পঁচাত্তর রাখতো।
পঁচাত্তর। এটা খিচুড়ি খাওয়া যাবে না?
খিচুড়ি ভাত সব পোলা, হ্যাঁ সেই রকম ভালো।
ভাত না, আমরা সবজী খিচুড়ি খাবো, সেরকম হবে। ঠিক আছে, তাহলে পাঁচ কেজি কাটারি দেন। বন্ধুরা, আমরা ভুলেই গেছিলাম শনিবার দিন উল্লাপাড়া বাজার বন্ধ থাকে, তো আমাদেরকে খুঁজে খুঁজে ছোট ছোট দোকানগুলো থেকে আমাদের প্রয়োজনীয় চাল ডাল মশলাপাতি সেগুলো সংগ্রহ করতে হবে। ভাই সয়াবিন তেল দাও দুই লিটার, কোনটা আছে?
তীর আছে আমার কাছে।
তীর। আচ্ছা হবে, তীর দিলে হবে।
ভাই মাছের ডাউল এক কেজি, মুগ ডাউল এক কেজি, মুসুর ডাউল এক কেজি, মশলা দিলাম, লবণ দিলাম, তিন রকমের গুঁড়া দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও গাজর এখনো ষাট টাকা, এক কেজি গাজর দাও। কি ব্যাপার এত মোটা মোটা কে জন্যে?
গাজর এইবার মোটাই।
সবজী খিচুড়ির জন্য আমরা সব বাজার নিয়ে আসছি। এখন আমাদের শেফ জাকির ভাই আসলেই কাটাকাটি শুরু হয়ে যাবে, তারপরে রান্না শুরু হবে ইনশাআল্লাহ। জাকির ভাই, পিকনিক হবে আজকে ইনশাআল্লাহ।
জি বলেন। ইনশাল্লাহ।
কি রান্না করবেন?
সবজী খিচুড়ি।
হ্যাঁ, সবজী খিচুড়ি, বিভিন্ন রকমের ডাউল আর টাটকা শীতের সবজি দিয়ে সবার জন্য আজকে খিচুড়ি হবে। আমরা সবাই আজকে দুপুরে একসাথে মজা করে খাবো। ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জাকির ভাই ইতিমধ্যে চলে আসছে, সবজি কাটাও শুরু হয়ে গেছে। সরিষা খেতে সুন্দর হলুদ রঙের ফুল চলে আসছে, পুরা ক্ষেত হলুদ হয়ে গেছে। সকালবেলা আমরা শাকসবজি কিনেছি বাজার থেকে, আর ক্ষেতের টাটকা পালং শাক নেওয়ার জন্য চলে আসছি জমিতে। মহসিন ভাই এখন কিছু পালং শাক আমাদেরকে তুলে দিবে, এগুলো নিয়ে আমরা আমাদের সবজি খিচুড়ির ভিতরে দিব ইনশাল্লাহ। বাড়ির জাংলায় সুন্দর একটা মিষ্টি কুমড়া হয়েছে, এটা মুরগি দিয়ে খেতে বেশ মজা লাগবে। হ্যাঁ দেন, বাড়ির পালা মুরগি দিয়ে গাছের মিষ্টি কুমড়া খেতে অনেক মজা লাগবে। কেটে নিয়ে যাই। এই যে সুন্দর।
সবাই কাজে হাত লাগিয়েছে। মজনু ভাই চলে আসছে, বিপ্লব, বিদ্যুৎ সবাই চলে আসছে, আরও যারা যারা আছে সবাই কাজে হাত লাগিয়েছে। সবজি কাটা প্রায় শেষ পর্যায়ে। ভাই কাজ তো প্রায় শেষ না জাকির ভাই, মজনু ভাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ সবাই হেল্প হেল্প করছে।
সবাই হাতে হাতে করলেন তো না? ও, এই জন্যই অল্প সময়ের ভিতরে হয়ে গেছে। কিন্তু আরও কিন্তু আমরা সবজি নিয়ে আসছি, ওই যে পালং শাক নিয়ে আসছি, এগুলোও কাটতে হবে একটু পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জমির একদম টাটকা শাক আছে, এগুলো পরিষ্কার করে আমরা সবজির ভিতর মিশাই খিচুড়িতে দিয়ে দিব, তাহলে আরও মজা লাগবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা কাজ শেষ করতে থাকেন, আমরা অপেক্ষা করতে থাকি। আজিম গেছে ওদিকে খড়ি আনার জন্য। ঠিক আছে, অতিথিরা চলে আসছে, অনেক অতিথি, ছোট বড় মিলিয়ে অনেক অতিথি আজকে আমাদের পিকনিকে। হ্যাঁ খেলা করো। জাকির ভাই সব কোটাকাটি শেষ, চুলাও জ্বালিয়ে দিছেন,
জি বলেন। জি চুলো জ্বালিয়ে।
পেঁয়াজ মরিচও দিয়ে দিলেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে বিসমিল্লাহ বলে রান্না শুরু করেন। সুস্বাদু সবজী খিচুড়ি। চুলা জ্বলে গেছে, ইতিমধ্যে সবাই চলে আসছে, আমরা চলে আসছি নতুন করে আবার বাসায় যে ফ্রেশ হয়ে, যেহেতু সকালবেলায় আমরা বের হয়েছিলাম বাজার করার জন্য, বাজার দিয়ে জাকির ভাইরা রান্নার কাজ শুরু করেছে, আমরা ফ্রেশ হয়ে চলে আসছি। সব কিছু গোছগাছ কমপ্লিট, এখন রান্না চুলায় তুলে দেওয়া হবে। সুস্বাদু শীতের সবজী খিচুড়ি খাবো আজকে আমরা সবাই মিলে। জাকির ভাই খিচুড়ি কত দূর হলো?
হ্যাঁ এই তো এখন চাউল দিয়ে নামা দেবো।
সবজি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব, এখন চাউল দিতে হবে।
হ্যাঁ সবজি হয়ে গেছে, চাউল দিতে হবে।
তাহলে চাউল ভাজবেন না, এভাবেই হবে সবজী খিচুড়ি, একটু নরম নরম হবে না?
না একটু নরম নরম।
ঠিক আছে, রান্না প্রায় শেষ পর্যায়ে, আমরা অপেক্ষায় আছি কখন গরম গরম সবজী খিচুড়ি খাবো।
একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি,
অন্তরে হবে না উদয় বিরহের ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
আলহামদুলিল্লাহ, রান্না শেষ। আমাদের সবজী খিচুড়ি ঢেকে দিয়েছেন এখন, ঠিক আছে। তাহলে এখন প্লেট নিয়ে রেডি হব আমরা, না? সব কাজ শেষ, এখন শুধু খাওয়ার পালা। ঠিক আছে, আমরা প্লেট গুছিয়ে নিচ্ছি।
কাঁচা বেশ কাঁচা বেশ মুখ গন্ধ হবে।
রান্না শেষ, আমরা সবাই বসে পড়ছি, এখন সুস্বাদু খিচুড়ি খাবো সবাই একসাথে। ভাই, প্রতি বছর অনুষ্ঠানটা ভালোই হয় না আমাদের?
হ্যাঁ, প্রতি বছর অনেক ভালোই হয় ইনশাল্লাহ, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, এবছর আমরা শীতে আবার শীতের সবজী খিচুড়ি সবাইকে নিয়ে আয়োজন করলাম। এখন আমরা খেয়ে দেখবো জাকির ভাইয়ের রান্না কেমন হচ্ছে।
আর প্লেট আছে,
হ্যাঁ, দেন দেন দেন।
দিতে থাকেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, শুরু করেন। বিসমিল্লাহ।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করলাম। ভাই বিসমিল্লাহ বলেন। হ্যাঁ না, বিসমিল্লাহির
বিসমিল্লাহ।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
রহমানির রহিম।
বিসমিল্লাহি ওয়া আলা। মানে সকল প্রাপ্ত ডাকিনি করে ফাইন।
গরম খিচুড়ি, সবজী খিচুড়ি, কাটারি ভোগ চালের খিচুড়ি খুবই সুস্বাদু হয়েছে, মানে এক কথায় অসম্ভব স্বাদ। ভালো হয় নাই ভাই?
হুম, না ভালো হয়েছে।
সবাই বলছে সুস্বাদু হয়েছে। আসলে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে আমাদের উত্তরবঙ্গের একটা অন্যতম প্রসিদ্ধ জনপ্রিয় খাবার এই সবজী খিচুড়ি, খেতে খুবই সুস্বাদু। আর এই সবজি খিচুড়িটা মানে খাওয়ার মজাটাই হচ্ছে এই শীতে, কারণ তখন প্রচুর সবজি থাকে, বিভিন্ন রকম শীতের সবজি। তখন এই সবজিটা আমাদের এলাকায় সবাই খায়, খুবই মজাদার। ভাই কেমন লাগতেছে?
সুন্দর।
আলহামদুলিল্লাহ, এবার খাই।
আচ্ছা, আচ্ছা দেখতেছি।
নরম নরম হয়েছে খিচুড়ি, সেই স্বাদ হয়েছে। সবজিগুলো একদম গলে গেছে, তাই না?
না আসলে সুন্দর।
গলে মিশে গেছে সব খিচুড়ির সাথে, ঝালটাও পারফেক্ট। আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। বছরে একবার আমরা পিকনিক করি। টিমের যারা যারা আছে আমার সাথে সম্পৃক্ত কাজ করেন, মজনু ভাইরা, আমরা যেসব টিউবওয়েলগুলি স্থাপন করি, পানির কাজ করি, সেখানে মজনু ভাই, মজনু ভাইয়ের টিম আমাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে। রফিক ভাই আছে, রফিক ভাই আমাদেরকে মাদ্রাসায় আইপিএস যেটা আমরা স্থাপন করি সেখানে ইলেকট্রিকের কাজগুলো দেখাশোনা করে। বিপ্লব, বিদ্যুৎ ওরা আছে, ওরা আমাদেরকে বিভিন্ন মালপত্র বিভিন্ন জায়গায় যাওয়ার সময় বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। যখন আমরা বাজার করি সেগুলোর ব্যাপারে সহযোগিতা করে। মোট কথা টিমে যারা আমাদের সাথে সম্পৃক্ত সকলেই আজকে উপস্থিত, সবাইকে নিয়ে আমরা এই পিকনিকের আয়োজন করলাম। আর সবশেষে সবাইকে একটি করে শীতের কম্বল আজকে আমরা উপহার দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা কম্বল আপনার জন্য, নামাজ পড়বেন এটা গায়ে দিয়ে ইনশাআল্লাহ।
আচ্ছা। নামাজ পড়ি, আসলে নামাজ পড়ি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার শরীর কেমন এখন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার শরীর তো, আমি তো অসুবিধে, আমি অপারেশন করছি, নিঃস্ব মানুষ।
জি জি
এখন আমি আপনার হাতে সবসময় থাকি। আমার এখন অর্থনৈতিক দিক দিয়ে খুব সমস্যা, আর বিরাট বড় অপারেশন হচ্ছি, তারপরে ডাক্তার কাছে আর একটা অপারেশন করা লাগবে, দুটো অপারেশন একসাথে করা যাবে না।
জি।
তা আমি ছিন্নমূল জায়গায় থাকি, তাও বাড়িটাও আমার না, আমার শাশুড়ির বাড়িতে আমি থাকি।
আচ্ছা আচ্ছা,
খুব অসুবিধার মধ্যে এত বড় একটা অপারেশন হয়ে গেছে, আর একটু হওয়ার কথা কইছি, তখন হ্যাঁ ডাক্তার সাহেব বলছে।
ডাক্তার সাহেব বলছেন
তখন ডাক না ভেজার ব্যবস্থা করতে পারতেছি না, আর যেটুকু করছি এইটুলিয়েই এখন ওষুধপাতি কেনা, চলাফেরা, কর্মজীবী মানুষ, কর্ম বন্ধ হয়ে গেছে, সব দিক দিয়েই অসুবিধা হয়ে গেছে।
তো সেটার ব্যবস্থা আর করতে পারতেছেন না। জি আচ্ছা
তখন এইদিকে এখন এখন আগে আল্লাহ পরে, এখন কেউ যদি আমার দিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় আমার জন্য খুব উপকার হবে।
আচ্ছা বড় ভাই, আপনি মনে কষ্ট নেন না। আচ্ছা আলহামদুলিল্লাহ। বড় ভাই আমাদের সাথে টিউবওয়েলগুলি স্থাপন করার কাজে আমাদেরকে সহযোগিতা করে থাকে। আমরা বিভিন্ন জায়গায় যখন যাই দূর দূরান্তে, বড় ভাই আমাদের সাথে প্রথম থেকেই আসেন, তিনি টিউবওয়েলগুলি স্থাপন করে দেন আমাদের সাথে। কিন্তু বেশ কিছুদিন যাবত উনি প্রচণ্ড রকম অসুস্থ, আর সংসারে তেমন কিছুই নাই। এই টিউবওয়েলের স্থাপন করার কাজগুলো করে তিনি জীবিকা নির্বাহ করে থাকেন। তো সহায় সম্পদ বলতে কিছুই নাই, দিন আনে দিন খাওয়ার মতোই একজন মানুষ উনি আমাদের সাথে কাজ করেই চলেন। তো বড় একটা অপারেশন করেছেন বেশ কিছুদিন আগে, যা কিছু জমানো টাকা পয়সা ছিল বা ধার দেনা করে বিভিন্ন জনের সাহায্য সহযোগিতার মাধ্যমে অপারেশনটা সম্পন্ন করেছেন। কিন্তু তারপরেও আরও একটি অপারেশন এখনও বাকি আছে, ডাক্তার সাহেব বলেছেন খুব দ্রুত সেই অপারেশনটা করতে হবে। তো ভাইয়ের হাতে তো কোনো টাকা পয়সা নাই, আমাদের কাছে তিনি আবেদন জানিয়েছেন যে আমরা যেন আপনাদের কাছে সেই ভাইয়ের মানে যে সাহায্যের আবেদন সেটা যেন আপনাদের কাছে উপস্থাপন করি। তো অনেকেই বিত্তবান সমাজে আছেন, বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা আমাদেরকে আপনারা দিয়ে থাকেন। তো আমরা তো নিজেদের জন্য কারো কাছে আপনাদের কাছে কিছুই চাই না। তো বড় ভাইকে যতটুকু পেরেছি আমরা সহযোগিতা করেছি। তারপরে আপনাদের কাছে আকুল আবেদন থাকলো, যারা আপনারা বিত্তবান সহৃদয়বান মানুষ আছেন তারা বড় ভাইয়ের চিকিৎসার জন্য যদি একটু সহযোগিতা করেন তাহলে বড় ভাই হয়তো এবারের যাত্রাটা হয়তো চিকিৎসা করে একটু সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবেন এবং টিউবওয়েল স্থাপনের কাজ আমাদের সাথে করতে পারবেন। তো আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, বড় ভাইয়ের চিকিৎসার জন্য আপনারা কিছু সহযোগিতা আমাদেরকে করবেন ইনশাল্লাহ। বড় ভাই আপনি আপনি নিশ্চিন্ত থাকেন, আমরা যতটুকু পারি আপনার জন্য সহযোগিতা করব ইনশাল্লাহ।
আমিন আমিন, ইনশাআল্লাহ। আমিন।
মহসিন ভাই ভালো আছেন?
জি, আল্লাহ বাঁচাক।
আচ্ছা, এটা আপনার জন্য। আর মহসিন ভাই আমার গ্রামে আছেন, তিনি আমার অন্যান্য প্রজেক্ট যেগুলো আছে কৃষি প্রজেক্টগুলো সেখানে দেখাশোনা করেন। পাশাপাশি যখন গ্রামে আমরা মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করাই সেখানেও সহযোগিতা করে থাকেন। তো মহসিন ভাইয়ের জন্য একটি শীতের কম্বল। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। বিপ্লব আমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকে, যখন আমরা যে কাজে দৌড়াই ও আমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকে। এই কম্বল তোমার জন্য, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, বিদ্যুৎ আসছে। বিদ্যুৎ আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করে থাকে, বিদ্যুতের জন্য একটা কম্বল উপহার। ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? ভাইও আমাদের সাথে টিউবওয়েল স্থাপনের কাজ করে থাকে, বিভিন্ন পানির পাম্প স্থাপনের কাজ করে থাকে। ভাইয়ের জন্য একটি কম্বল। ভাই ভালো আছেন? আপনার জন্য একটা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, একটি কম্বল উপহার। ভাইও আমাদের সাথে বিভিন্ন রকম সহযোগিতা করে থাকে, আমাদের সামাজিক কাজগুলার ব্যাপারে তিনি আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকেন। ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের লিয়াকত ভাই, লিয়াকত ভাইকে আমরা বিভিন্ন রকমভাবে জ্বালাতন করে থাকি। ভাইয়ের এখানে বিভিন্ন কাজ করি, ভাইয়ের যে জায়গাটা আছে চায়ের দোকানে চা খেয়ে আমরা তাকে বিরক্ত করি, এখানে বিভিন্ন কাজ করে থাকি। তো ভাইয়ের জন্য একটা কম্বল উপহার ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আসছে আমাদের ভাই রফিক ভাই। রফিক ভাই আমাদেরকে মাদ্রাসা মসজিদে আইপিএস স্থাপনের কাজে সহযোগিতা করে থাকে। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আছে আমাদের আজিম। আজিম সব সময় আমাদের সাথে থাকে, আমরা যখন যেখানে যাই আজিম আমাদের একমাত্র সঙ্গী, যে সব কাজে আমাদের সাথে সব সময় থাকে। আজিম, তোমার জন্য একটা কম্বল উপহার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আপনার জন্য একটি কম্বল উপহার, ধন্যবাদ। আছে আমাদের শেফ, আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের জন্য একটি কম্বল উপহার। আর আপনারা দোয়া করবেন, জাকির ভাই পুত্র সন্তানের পিতা হয়েছে, তার জন্য শুভকামনা। ভাই, আপনার জন্য একটা কম্বল উপহার, ধন্যবাদ।
আছে আমাদের মজনু ভাই। ওয়ালাইকুম আসসালাম। মজনু ভাই হচ্ছে আমাদের টিউবওয়েল স্থাপনের কাজের প্রধান যিনি ব্যক্তি, তিনি, তার জন্য একটি কম্বল উপহার। ধন্যবাদ ভাই, কষ্ট করার জন্য, আমাদের সাথে আজকে সারাদিন থাকার জন্য, সময় দেওয়ার জন্য। এই শত ব্যস্ততার মাঝেও মজনু ভাই কিন্তু আমাদের কাছে সময় দিয়েছে। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। ও আর কাক ডাক দিছেন? হ্যাঁ,
ওই যে আরো
সবাইকেই তো কম্বল দেওয়া হয়েছে, ক্যামেরার পিছনে যে আছে সে কিন্তু কম্বল পায় নাই। ভাই আপনার কম্বল লাগবে না?
লাগবে ভাই,
আমার কম্বল কই তাহলে ভাই?
আপনার কম্বল নাই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে জলিল ভাইয়ের জন্য।
Thank you.
Welcome. দর্শক বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও আমরা শীতের সবজি খিচুড়ির আয়োজন করেছিলাম টিমের সবাইকে নিয়ে। খাওয়া দাওয়া শেষে সবার হাতে একটি করে আমরা শীতের কম্বল উপহার তুলে দিলাম। তো সবাইকে নিয়ে বছরে একটি দিন আমরা আনন্দ করি, এই দিনের অপেক্ষায় সবাই থাকে। সবাই আনন্দ সহকারে খাওয়া দাওয়া করেছে, বেশ মজা করেছে এবং সবশেষে একটি উপহার পেয়ে সবাই বেশ আনন্দিত। তো আমরাও খুশি সবার হাতে উপহার তুলে দিতে পেরে। ধন্যবাদ সবাইকে। আর চমৎকার একটি দিন কাটালাম সবার সাথে। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।